সত্য কি তোমারে আমি বাসি ভালো স্বদেশ জননী? কহি বটে তুই মোর সাধনার ধন, নয়নের মণি, কিন্তু যবে অন্তরের অন্তরেতে করি নিরীক্ষণ, বুঝি সব শূন্য গর্ভ, অর্থহীন, অলীক বচন। প্রবঞ্চিত প্রবঞ্চক হয়ে হেন রব কতকাল? পূত শুদ্ধ কর মাগো, দূর কর মনের জঞ্জাল। পারিতাম সত্য যদি মাতৃরূপে ভাবিতে তোমারে, হইতাম বধির কি এত ডাকে, এত হাহাকারে? দারিদ্র্যের কষাঘাতে কাঁদে ভ্রাতা, কাঁদে ভগ্নী মোর, বিলাসেতে মগ্ন আমি, কই ঝরে নয়নের লোর? অজ্ঞতার অন্ধকারে ডুবে আছে কোটি কোটি জন, একটিও দীপ আমি নাহি করি কেন প্রজ্বালন? কোটি কণ্ঠে রোগে শোকে শুনি উঠে তীব্র আর্তনাদ, আমি হাসি হা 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 করে, নাহি চিন্তা নাহি বিষাদ। সত্য দেশভক্তি যাহা এ তাহার নয় পরিচয়। দেশভক্তি ত্যাগে, ধর্মে, কর্মে, প্রেমে, বচনেতে নয়। বাক্যভারে ভারাক্রান্ত অবসন্ন হয়ে গেছে প্রাণ, কর্মক্ষেত্রে শক্তি স্ফূর্তি অন্তর্যামী কর মোরে দান। অকপটে তব পদে এই ভিক্ষা চাহি পরমেশ, সত্য সত্য বুঝি যেন জননী রূপিণী আমার স্বদেশ।